কালকে কলকাতা ঠাকুর দেখতে যাওয়া হয়েছিল কয়েক বন্ধু মিলে। সেইখানে আমরা ভালোই হয়েছে যাচ্ছিলাম। তা হাওড়া হঠাৎ করে হাওড়া স্টেশনে নামায় আমাদের ইচ্ছাকৃতভাবে হাওড়া স্টেশনে টিটি আমাদের ধরেন ও সেইখানে ইচ্ছাকৃতভাবে পয়সা নেন, বলেন ফাইন হয়েছে। আমরা জিজ্ঞাসা করলাম কেন ফাইন হচ্ছে, তখন জিজ্ঞাসা করছে যে না, তোমরা কেউ ট্রেনের টিকিট কাটোনি ইচ্ছাকৃত। আমরা ট্রেনের টিকিট দেখানো সত্ত্বেও আমাদের ইচ্ছাকৃতভাবে আমাদের কাছ থেকে কয়েক 300-400 টাকা করে নিয়ে নিয়েছে। আমরা জানতাম না কেন্দ্রীয় অফিসারেরা এত চোর হয়। আমরা সাধারণ মানুষ ছিলাম, কালকে অনেকগুলো ছেলে ছিলাম, অনেকগুলো টাকাই তারা নিয়ে নিয়েছে। আমরা চাই কেন্দ্রীয় অফিসারের এই সামান্য কথাটা কানে যাক যে কেন অফিসারদের কি এইটা মাইনে দেয়নি, আমাদের কয়েকটা টাকা নিয়ে তাদের সংসার চলবে। হ্যাঁ, হাওড়া স্টেশনের লোকেরা এতটাই চোর, আমরা এতটাই দুর্ভাগ্য যে ঠাকুর দেখতে যেতে পারবো না। এবছর দুর্গা পুজোয় কি সব দুর্গা ঠাকুর কি এইটাই বলে দিয়েছে যে সাধারণ মানুষের থেকে চুরি করতে? কেন্দ্রীয় অফিসাররা মোদিকে এইটা বলে পাঠিয়েছে, মোদি মোদি চোর, মোদি চোর, কেন্দ্রীয় অফিসার চোর, হ্যাঁ কলকাতার লোক চোর। আমরা গ্রাম বাংলার মানুষ, আমরা খেটে খাই। মোদি চোর, কেন্দ্রীয় অফিসার চোর, পুলিশ চোর, কলকাতার লোক চোর। কোনো দিন ঠাকুর দেখতে যাবেন না, ঠাকুর দেখতে যাওয়া আমাদের পাপ হয়েছে। চোর চোর চোর, সব লোক, কেন্দ্রীয় অফিসাররা চোর। হাওড়া স্টেশনে টিটি চোর, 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 চোর চোর।